বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব দেশি মুরগি ঝোল ঝোল করে, সাথে দিব আলু। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়েছি আদা রসুন বাটা, আর আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলা অলমোস্ট কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংস। দেশি মুরগির মাংস এক কেজির একটু বেশি আছে। ঢাকনা দিয়ে ঢেকে মাংস কষিয়ে নিব। মাংস ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি আলু। আলু দেওয়া আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা আর গরম মশলা বাটা। পাটায় বেটে নিয়েছি জিরা গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে দুই মিনিট কষিয়ে দিলাম। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল গরম পানি।
অল্প আছে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পঁচিশ মিনিট রান্না করলাম। আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আলু দিয়ে দেশি মুরগি রান্না করলাম, একটু ঝোল ঝোল করে রান্না করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।